হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব কেশী বধ। শুক কহে কেশী গেল যমুনার তটে, দেখে রাম কৃষ্ণ দোহে বিহরিছে গোঠে। মনে মনে ভাবে কভু এবে সে না যাব, অশ্বরূপে গিয়া দুই জনের বধিব। মায়া করি হল বিপরীত অশ্ব বড়, প্রবেশ করিল গিয়া গোঠের ভিতর। অশ্ব দেখি কৃষ্ণ করিলেন অনুমান, অশ্বরূপী কেশী না হইবে এতে আন। দেখিয়া রাখাল গণ মনে পাইল ভয়, ভয় নাই বলি কৃষ্ণ আগুয়ানো হয়। কৃষ্ণেরও দেখিয়া কেশী হরষিত হয়ে, গ্রামে করি বারেক যাই মুখ বিস্তারিয়ে। তবে কৃষ্ণ বাম হস্ত দিল তার মুখে, নির্বিঘ্নে ভুজঙ্গ যেন গহরেতে ঢুকে। কেশী মনে করে এই করো আগে খাবো, তারপর দেহখানা ক্রমে গড় আসিব। মনে ভাবি যায় হস্তে দন্ত বসাইতে, মুখেতে কৃষ্ণের হস্ত লাগিল বাড়িতে। কেশির গলাতে পরি সর ছিল যত, ক্রমে ক্রমে হস্ত আক্রমিল স্থান তত। গলেতে না হয় স্থান তবু বারে কর, ফাটিতে লাগিল কণ্ঠ করি চর চর। উগরিতে নাহি পারে করে টানাটানি, তত হাত বাড়াতে লাগিল চক্রপাণি। শেষে ভূমি তলে পড়ি করে আনচান, তারপর তোলো ফেটে বাহিরে এলো প্রাণ। অশ্বরূপী কেশী এই রূপেতে মরিল, দেখি ব্রজ শিশুর আনন্দ জনমিল। যেখানে কেশির সং হারিল ভগবান, কেশিঘাট নাম তার আছে বিদ্যমান। বেলা অবসান হল দেখিয়া কানাই, বলেন ওরা খালগণে চল গৃহে যাই। শ্রীদাম বলিল ভাই বাজা তবে বেনু, তিন লোভে দূরবনে আছে বৎস ধেনু। নিকটে আসিবে ভাই শুনি বেনু ধ্বনি, শুনি বাঁশি বাজাইল দেব চক্রপাণি। শ্রবণেতে শুনি গোবিন্দের বাঁশরি, ধেনুগণ আসে তথা অতি তরাতরি। তবে ধেনু বৎস আর শিশুগণ লয়ে চলিলেন গৃহমুখে নাচিয়ে নাচিয়ে। শ্রী ভাগবতের কথা অমৃত সমান, কর্ণপথে পান করে যত পুণ্যবান। হরে কৃষ্ণ।